তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো ভালো তো আছি, কিন্তু কি বলো তো, এত অতিরিক্ত গরম, তাতে আর ভালো থাকতে পারছি না, শরীর পুরো অস্বস্তি হয়ে যাচ্ছে, এই হচ্ছে মেইন ব্যাপার। তো তোমরাও খুব সাবধানে থেকো। আর সত্যি কথা কি জানো তো, মানে এত গরম যে পড়বে ভাবাই যায়নি, যেমনি রোদ তেমনি কিন্তু গরম। তো যাই হোক, সে গরম তো রয়েছেই, তার ভিতরেই সব থাকতে হচ্ছে, কাজবাজও করতে হচ্ছে, সবই করতে হচ্ছে। আবার তারপরে হচ্ছে দেখো, সকালবেলা উঠে আমি কিন্তু সব কাজবাজ ঝটপট করে সেরে নিয়েছি একদম ভোর ভোর। তো কাজবাজ সেরে বেড়ে আমি কিন্তু একদম রান্নাও বসিয়ে দিয়েছিলাম যে না আজকে সকালবেলায় রান্নাটা করে নেবো, যেহেতু অতিরিক্ত গরম পড়ছে আর ভালো লাগছে না, ভালো লাগছে না, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে হচ্ছে এই দেখো কটা পান্তা ভাত ছিল, আমি সে কটাই কিন্তু উঠোনে হাওয়ায় বসে বসে খেয়ে নিলাম। তো বাইরেটাতেও যদি হাওয়া আছে, একটু রোদ থাকলেও হাওয়া আছে, কিন্তু ঘরে একদমই টিকতে পারছি না। আর তোমরা তো জানো, দেখতেই পাচ্ছ যে আমার টিন অ্যাডভেস্টারের ঘর, মানে অতিরিক্ত গরম আর রোদটা পুরো পড়ে, তো প্রচণ্ড পরিমাণে গরম আমার বাড়িতে, সে মানে ভাবা যায় না এত গরম। তো যাই হোক, আমি পান্তা কটা খেয়ে নিলাম। আর ছেলে মেয়ে হচ্ছে সকালে ম্যাগি খেয়ে নিয়েছিল, আর আমি এখন রান্নাবান্না শেষ করে একদম তারপরে কটা পান্তা ছিল ও কটাই খেয়ে নিলাম। এবার হচ্ছে দেখো জলের জায়গাগুলো সব গুছিয়ে রাখলাম, জল আনতে হবে আজকে, অনেকটাই জল টানতে হবে, জল শেষ হয়ে গেছে ঘরে। আর যেহেতু আমার জল রাস্তা থেকে টেনে আনতে হয়, ওই জন্য আরও বেশি কষ্ট। তো সব জলের জায়গা গুছিয়ে রেখে একটু জল খেয়ে এই দেখো চলে গেলাম রাস্তা দিয়ে জল টানতে। তো দেখেছো আমি কি কষ্ট করে জল টানি কোথা থেকে, দেখেছো? তো এই হচ্ছে আমার জীবন, জানো তো, গরিবের জীবন মানেই কিন্তু এটা। যাই হোক, তো কি করা যাবে বলো, যেরকম সেরকমভাবেই চলতে হবে, তাই না? তো এই যে রাস্তা থেকে দুবার জল টানলাম, একবার হচ্ছে বোতলগুলো সব দু ব্যাগে করে নিয়ে আসলাম, আর একবার হচ্ছে দেখো বালতিতে আর কলসিতে নিয়ে এলাম। তো এসে এবার চলো দেখি ঘরটা মুছে টুছে একদম, তারপর হচ্ছে স্নান টান দেখি করা যায় কিনা। আর আজকে রান্না বান্না কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কেন গরমে না আর পারছিলাম না। আর তার থেকেও বড় কথা জানো তো, আমার রান্নাঘরে ওখানে মানে আলোটা খুব কম ছিল, যেহেতু লাইটটা খারাপ হয়ে গেছে, ওই জন্য তো বিকেলে লাইট এনে লাগাবো একটা দেখি, তো তারপরে আবার দিতে পারবো হয়তো। তো আমার ঘরের ভিতর খুব একটা আলো পড়ে না বলে আর ভিডিওগুলো পুরো পরিষ্কার কিন্তু আসে না। আর একটা কথা তোমাদের সবাইকে বলি, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সকল ভালোবাসার বন্ধুকে আমার পাশে থাকার জন্য। আর এভাবেই আমার পাশে থেকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আমি তো সবার পাশে রয়েছি, আশা করি তোমরা তোমাদের ভিডিও দেখে সেটা বুঝতে পারো যে তোমাদের ভালোবাসা আমি দিয়ে আসি বা তোমাদের পাশে আমি আছি। তো যাই হোক, তারপর হচ্ছে দেখো উঠোনটা, ঘরটা আর উঠোনটা আমি একবারে ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটা ঝাড় দেওয়া দেখালাম না, উঠোনটাই দেখো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইখানে দেখো ঝাড় দিয়ে এগুলো রেখেছিলাম, আর মুরগিতে ছড়িয়ে কি করে পুরো রাস্তাময় করে। তো এখন আর ওগুলো তুলে ফেললাম না, একবারে কালকে সকালবেলা ঝাড় দেওয়ার সময় তুলে ফেলে দেবো। এখন আর পারছি না, এত কষ্ট হচ্ছে, আর ওটা করতে গেলে এখন অনেকটা সময় লেগে যাবে। তো তারপরে এই যে দেখো কলপারে রান্নার বাসন, খা সকালের খাওয়ার বাসনগুলো সব ছিল, তো মেয়ে মেজে দিচ্ছিলো আর আমি হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। আর ওদিকে দেখো আমার মানে সব দিকেই এমন কষ্ট, সে আর কি বলি, কলটাও এমন খারাপ জানো তো, জল আর ওঠে না মোটে। এবার তোমার দাদাভাইকে বলতে হবে কলটা ঠিক করে দেওয়ার কথা, মানে জল কলটা না লিক হয়ে গেছে, যার কারণে জল ঠিক মতো উঠতে চায় না। তো যাই হোক, ওইভাবেই কাজ সারছি, কী আর করবো বলো। আর কীরকম রোদ দেখেছো মাথার উপরে, আর মানে শরীর পুরো একদম অস্বস্তি হয়ে গেছে। তো যাই হোক, আমার সব কাজ বাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সব কাজই আমি সেরে নিয়েছি। সব হচ্ছে কাজ তাড়াহুড়ো করে সেরে নিয়েছি, কেন গরমে পাচ্ছি না। তো কটা জামা কাপড়ও কাচতে হতো, কিন্তু আজকে আর পারবো না, কালকে করে নেবো, কালকে জামা কাপড় কেচে নেবো, আজকে আর পাচ্ছি না, থাক। তো চলো আমার বাসনগুলো দেখো সব ধোয়া হয়ে গেছে, তো চলো রেখে আসি। তো আমি বাসনগুলো ধুয়ে দেখো এখানেই রেখে দিলাম, যেহেতু ঘর মুছে বেরিয়েছি ওই জন্য আর ঘরে ঢুকলাম না, ওখানটাতেই রেখে দিলাম। স্নান করে ঘরে গিয়ে তারপর হচ্ছে বাসনগুলো আমি সরিয়ে দেবো। তো এবার চলো আমি একটু গায়ে জল ঢেলে নিই। বাবা আমার গায়ের মধ্যে মনে হয় কি মানে আগুন জ্বেলে দিয়েছিল, সেরকম একটা কষ্ট হচ্ছিলো জানো তো। তো যাই হোক, স্নান করে ঘরে এসে খাওয়া দাওয়াটা করলাম, কমপ্লিট করে কিছুক্ষণ রেস্টও নিলাম। রেস্ট কী নেবো বলো তো, এত গরম হাওয়া নামে পাখা, সে আর বলার না। তো যাই হোক, একটুখানি জিরিয়ে টিরিয়ে নিয়ে দেখো সন্ধ্যাবেলা সব কাজ বাজ সেরে আবার বিকেলে যেটুকুনি কাজ থাকে সেরে টেরে দেখো একদম সন্ধ্যাবেলা ছেলেকে প্রাইভেট পাঠিয়ে আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি, আমি আর মেয়ে। তো যাবো একটু বাজারে, একটু কাজ আছে, একটু সবজি টবজি আনার জন্য। তো প্রথম ভিডিওটা শুরুটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের।